আসসালামু আলাইকুম, the golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গোল্ড মার্কেট অ্যানালাইসিস করব। গোল্ডে আমাদের কি হবে, বাই হবে না সেল হবে, অ্যান্ড আমরা কোন পয়েন্ট থেকে নিতে পারবো, এই বিষয়টা একদম সহজভাবে অ্যান্ড সুন্দরভাবে বোঝানো হবে। আপনি এন্ট্রিটা নিতে পারবেন আজকে বাই অথবা সেল, যেটা আমরা অ্যানালাইসিস করা পারবো সেটাই আপনি নিতে পারবেন সুন্দরভাবে। অ্যান্ড আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের নেক্সট কন্টেন্টগুলো যেন মিস না হয়। সো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্ট আজকে আমরা যে টাইম ফ্রেমটা দেখব সেটা হলো উইকলি। উইকলিতে আমরা টপ বিবিতে পাইছি এক্সট্রিম, বর্তমান 5 and 10 লোয়ের এইখান থেকে উপরে যাইতেছে। সো এটা করতেছে কি টিপিডব্লিউ। সো আমরা কি পেলাম, ফার্স্ট পেলাম এক্সট্রিম, পরবর্তীতে পেলাম টিপিডব্লিউ। সো পসিবিলিটি উইকলিতে কি বলতেছে, বাই। এখন আমরা দেখব ডেইলি। ডেইলিতে আমাদের এইখানে কি করছে, সিএসএ কে, আমাদের মিডিল বিবিটা ব্রেক করছে, করে করছে কি সিএসএ কে। সো পসিবিলিটি কি রিএন্ট্রি। আমাদের মার্কেট কতটুকু যাবে, 5 আর 10 হাই। পসিবিলিটি কি ডেইলিতেও বাই। এখন আমরা S4 আসি। S4 আমাদের এখানে কি করছে, এক্সট্রিম, দেন মার্কেট কি করছে, 5 আর 10 হাই গেল টিপিডব্লিউ, এন্ড then 5 আর 10 লো আসলো, এটা কি এমএসভি। তো এমএসভি কনফার্ম কিনা এটা আমরা আর কি ফাইন্ড আউট করবো। তো এখানে এক্সট্রিম টিপিডব্লিউ এমএসভি, তো পসিবিলিটি আছে যে 5 আর 10 হাই থেকে আরেকবার 5 আর 10 লো আসবে S4-এ, এটা পসিবিলিটি থাকতে পারে, বাট হায়ার চান্স আছে বাই হবে। সো আরেকবার আর কি 5 আর 10 লোয়ে আসার সম্ভাবনা আছে আমাদের S4 time ফ্রেমে। এখন যদি আমরা চেক করি S1 time frame, S1 time frame আমাদেরকে কি বলতেছে, S1 time frame extreme TPW MSV then CSA কে রিএন্ট্রি করতেছে। তবে এই যে রিএন্ট্রি করতেছে এটা 5 আর 10 লো S4 এ টাচ করছে কিন্তু। তো এখন আমাদেরকে 15 মিনিটটাও চেক করবো। এখানে আমরা পেলাম extreme TPW MSV then CSA K and reentry. তো আমাদের এখানে পুরো সেটআপটাই আছে। এখন আমরা ওয়েট করবো কি সিএসএম S1 time ফ্রেমে। এন্ড আমরা 15 মিনিট যদি চেক করি, 15 মিনিটে আমি ফার্স্ট প্রায়োরিটি দেবো আমাদের ফিওটাকে, যে মার্কেট যদি বাই চাই তো আমার টার্গেট কতটুকু হবে। সো আমার যেটা ফার্স্ট প্রায়োরিটি থাকবে সেটা হলো যে 261, এটা আর কি ফার্স্ট প্রায়োরিটি থাকবে আপ হওয়ার জন্য। অ্যান্ড এখান থেকে আমি এক্সপেক্ট করতেছি হালকা একটু ডাউন হওয়ার চান্স থাকতে পারে এইখানে ফার্স্ট।
দেন আমাদের ফাইনাল টার্গেট আজকের জন্য হবে সেটা হলো যে এটা 423। তো ফিবোটা কিভাবে ধরবেন? ফিবোটা ধরবেন আপনি 15 মিনিটে যাবেন, লোয়ার শ্যাডো ধরবেন, এটা 0 লেভেল, অ্যান্ড সিএসএ এর বডি, যেটা ফার্স্ট ক্যান্ডেল সিএসএ কে করছে সেটার বডি, দেন আপনার টিপি টার্গেটটা পেয়ে যাবেন। সো আজকে আমাদের টার্গেট যেটা হবে সেটা হলো যে আমরা উইকলিতে পেলাম 5 আর 10 লোয়ে, তো পসিবিলিটি আছে বাই হবে উইকলিতে। আমরা ডেলিতে পেলাম কি সিএসএ কে, ডেলিতে সিএসএ কে পসিবিলিটি আছে রিএন্ট্রি হবে। তো হায়ার দুইটা টাইম ফ্রেম আমাদেরকে বলতেছে বাই। এখন যদি আমরা দেখি S4, S4 আমাদেরকে যেটা বলতেছে সেটা হলো যে আমাদের এক্সট্রিম, টিপিডব্লিউ এন্ড এমএসবি করছে। তবে ওইখানে যেটা এক্সট্রিম করছে ওটা আর কি সিএসএম ও আমরা ধরতে পারি, কারণ সিএসএম প্লাস এক্সট্রিম দুটাই হতে পারে, কারণ স্টিল এখনো জুন জিরো লস কিন্তু আছে। সো বাইটা করা আমাদের জন্য হাই রিস্ক হবে, তবে হায়ার চান্স আছে আজকে বাই যাবে, কারণ এখনো মার্কেটে জুন জিরো লস চলতেছে। সো এই জুন জিরো লস এই সপ্তাহটা পুরোটাই চলবে, 2 সপ্তাহ চলে আর কি, যেহেতু আমাদের সামনে সপ্তাহ স্টার্ট হয়েছে, এই সপ্তাহ রানিং আছে, তো আর এক সপ্তাহ, এই সপ্তাহ পুরোটা এক্সপেক্ট করা যায় যে জুন জিরো লস থাকবে। তবে পসিবিলিটি আছে ডেইলিতে যে সিএসএ কে করছে এটা রিএন্ট্রি করবে, কারণ এইখানে যে ক্যান্ডেল গুলো হয়েছে সেইগুলো কিন্তু অতটা পারফেক্ট না যে মার্কেট লো বিবিতে চলে আসবে, যেটা আমি বুঝতে পারতেছি যে 5 আর 10 হাই একবার টাচ করবে, 5 আর 10 হাই যাবে। সো আজকে আমাদের যেটা টার্গেট সেটা হলো যে বাই করা। বাই আমরা কিভাবে নিব সেটা যদি বলতে চাই, তাহলে আমরা S1 CSM reentry নিতে পারি, S1-এ আমাদের সিএসএম করবে, দেন রিএন্ট্রি নিতে পারি, অথবা আমাদের 15 মিনিটে সিএসএম রিএন্ট্রি গুলো ফলো আপ করতে পারি। তবে ফিবোতে একটা জিনিস মাথায় রাখবেন, যেটা 261 পাবেন যে লেভেলটা, সেই লেভেলটা থেকে কিন্তু ফুল ব্যাক আসার চান্স থাকবে। তো বি কেয়ারফুল থাকবেন ওই জায়গাতে, কারণ ওটা হলো S4 এ 5 আর 10 হাই অ্যান্ড মিড বিবি এখানে আছে, বাট আমাদের টার্গেট হলো এটা। সো বি কেয়ারফুল থাকবেন। সো আজকের আমাদের অ্যানালাইসিস ফোকাস বাই। সো কালকের অ্যানালাইসিসে আমাদের দেখা হইতেছে, অ্যান্ড আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। কমেন্ট করলে আমি মোটিভেট হই নেক্সট ভিডিও বানানোর জন্য। অ্যান্ড দেখতেছি কমেন্টটা অনেক কমে গেছে, সো আপনারা প্লিজ কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামতটা আমাকে জানাবেন, তাহলে আর কি আমি কন্টিনিউ করার আর কি সাহসটা পাবো যে কন্টিনিউ করি, আপনাদের উপকার হইতেছে। আমি কিছু বুঝতে পারতেছি না যে আমি ভিডিও বানাইতেছি আপনাদের উপকার হইতেছে কিনা, এটা আমি বুঝতে পারতেছি না। সো আপনারা আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হইতেছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।